ইরান এবং রাশিয়া বড় রকমের জ্বালানি চুক্তি কাছাকাছি পৌঁছেছে। ইরান আশা করছে আগামী ডিসেম্বর মাসে রাশিয়ার এনার্জি জায়ান্ট গ্যাসপ্রম এবং ইরানের মধ্যে চার হাজার কোটি ডলারের একটি চুক্তি সই হবে। ইরানের অন্যতম উপ পররাষ্ট্রমন্ত্রী মাহদি সাফারি এ তথ্য জানিয়েছেন। বিশ্বে ইরান এবং রাশিয়ার কাছেই সবথেকে বেশি গ্যাসের রিজার্ভ আছে। এছাড়াও তেলের রিজার্ভের দিক থেকেও এই দেশ দুটি শীর্ষ তালিকায় আছে। তাই রাশিয়া এবং ইরানের জ্বালানি চুক্তি পশ্চিমাদের আরও চাপে ফেলবে। এ প্রসঙ্গে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী বলেন, গ্যাসপ্রমের সঙ্গে আমরা চুক্তির কাছাকাছি রয়েছি, আশা করছি তা আগামী মাসে সই হবে। এর আগে আমরা এই কোম্পানির সঙ্গে সাড়ে ছয়শো কোটি ডলারের চুক্তি সই করেছি। গত জুলাই মাসে ইরানিয়ান ন্যাশনাল অয়েল কোম্পানি এবং রাশিয়ার গ্যাসপ্রম ইরানের দুটি গ্যাস ক্ষেত্র এবং ছয়টি তেলখনির উন্নয়ন কাজে সহযোগিতা করার জন্য একমত হয়। এর আওতায় দুই দেশ প্রাকৃতিক গ্যাস এবং তেলজাত পণ্য এলএনজি প্রকল্প বাস্তবায়ন এবং গ্যাস পাইপলাইন নির্মাণের মতো বিষয় রয়েছে। গত মাসের প্রথম দিকে রাশিয়ার অন্যতম উপ পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার নোভাক বলেছিলেন, চলতি বছরের শেষ দিকে ইরান এবং রাশিয়া পাঁচ মিলিয়ন টন তেল এবং দশ বিলিয়ন ঘনমিটার গ্যাসের বিষয়ে চুক্তি সই করতে পারে। এর মধ্যে তিনি বলেন, ইরান এবং রাশিয়া জ্বালানি সম্পদ ব্যবহার প্রশ্নে সই করেছে। তিনি সে সময় ঘোষণা করেন, ইরানের তেল এবং গ্যাস খাতে রাশিয়া বিনিয়োগ আরও বাড়বে। রাশিয়ার রাষ্ট্রীয় পেট্রোলিয়াম কোম্পানি গ্যাসপ্রম ইরানের ছয়টি তেলক্ষেত্র এবং দুটি গ্যাস ক্ষেত্রের উন্নয়নের জন্য নিকট ভবিষ্যতে চুক্তি চূড়ান্ত করবে বলে গত মাসেও ইরানের একজন উপ তেলমন্ত্রী জানিয়েছেন। ইরানের তেল মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক এবং বাণিজ্য বিভাগের প্রধান আহমেদ আসাদজাদে বলেছিলেন যে ইরান এবং রাশিয়ান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা মস্কোতে বৈঠকে পেট্রোলিয়াম খাতে সহযোগিতা চুক্তি চূড়ান্ত করার পরিকল্পনা দ্রুত ট্র্যাকে করতে সম্মত হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে ইরানের ছয়টি তেল ক্ষেত্র এবং দুটি গ্যাস ক্ষেত্রের জন্য একটি ব্যাপক উন্নয়ন পরিকল্পনা তৈরি করেছে। ইরানের কর্মকর্তারা আশা করছে বছরের শেষ পর্যন্ত এই তেল এবং গ্যাসের ক্ষেত্রের জন্য চুক্তি স্বাক্ষরে প্রত্যক্ষ করতে পারবে। ইরানের রাষ্ট্রীয় তেল কোম্পানি এনআইওসি এবং গ্যাসপ্রমের মধ্যে জুলাই মাসে স্বাক্ষরিত চল্লিশ বিলিয়ন ডলারের সমঝোতা স্মারকে বিশদ আলোচনার জন্য ইরানের তেলমন্ত্রী জাভেদ ওজি এবং রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক মস্কোতে সাক্ষাতের তিন দিন পর এই মন্তব্যগুলো এসেছে। নোভাকের সাথে বৈঠকের পর ওজি বলেছিলেন যে ইরান রাশিয়ান কোম্পানিগুলোকে ইরানের তেল এবং গ্যাস প্রকল্পে বিনিয়োগ করতে উৎসাহিত করার জন্য অফটেক কন্ট্রাক্ট সহ কিছু আকর্ষণীয় চুক্তি প্রস্তাব দিয়েছে।
রাশিয়ার সাবেক জ্বালানি মন্ত্রী নোভাক ওজির সাথে সাক্ষাতের পর বলেছিলেন যে মস্কো দুই দেশের মধ্যে তেল এবং গ্যাস বিনিময় চুক্তি বাস্তবায়নের জন্য প্রক্রিয়া তৈরি করতে ইরানের সাথে আলোচনা চালিয়ে যাবে। ইউক্রেন যুদ্ধের কারণে আমেরিকা এবং তার মিত্ররা রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করার পর থেকে ইরান এবং রাশিয়ার মধ্যে জ্বালানি সম্পর্ক সম্প্রসারিত হচ্ছে। এদিকে ইরানের জ্বালানি খাতও দুই হাজার আঠারো সাল থেকে আমেরিকার নিষেধাজ্ঞার আওতাধীন রয়েছে। প্রিয় দর্শক, পশ্চিমাদের রোষানলে থাকা এই দুই জ্বালানি উৎপাদনকারী দেশগুলোর নিজেদের মধ্যে চুক্তি পশ্চিমাদের উপর কতটা চাপ তৈরি করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।